মাইলস্টোন কলেজে বিমান ভূপতিত হয়ে বহু হতাহতের ঘটনায় সরকার থেকে রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করা হয়েছে মঙ্গলবার বাইশ জুলাই। এ উপলক্ষে বিসিবিও শোক প্রকাশের জন্য নির্দিষ্ট কিছু উপায় অবলম্বন করবে, যার ধারাবাহিকতায় বাংলাদেশ-পাকিস্তান দ্বিতীয় টি টোয়েন্টিতে দুই দেশের জাতীয় পতাকা থাকবে অর্ধনমিত। বিসিবি জানিয়েছে, জাতীয় শোকের এই দিনে শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম ও বিসিবিতে জাতীয় পতাকা থাকবে অর্ধনমিত। এছাড়া সোমবারের মর্মান্তিক এই ঘটনায় হারানো ও আহতদের জন্য দোয়ার ব্যবস্থা করা হয়েছে। দ্বিতীয় টি টোয়েন্টি শুরুর আগে দুই দলের ক্রিকেটার ও ম্যাচ অফিসিয়াল সহ পুরো স্টেডিয়াম দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন করা হবে। দুই দলের খেলোয়াড় ও অফিসিয়ালরা কালো আর্মব্যান্ড পরে থাকবেন শোকের চিহ্ন হিসেবে। এছাড়া বিসিবি জানিয়েছে, আজকের ম্যাচে মাঠে কোনো গান বাজনা হবে না। সাধারণত ওভারগুলোর বিরতি বা উইকেট পতনের ফাঁকে মিউজিক ব্যবহার করা হতো, তবে আজকের ম্যাচে কোনো ধরনের গান বাজনার ব্যবহার থাকছে না। প্রাণদের প্রতি গভীর সমবেদনা জানানোর পাশাপাশি শোকের এই সময়টায় জাতির সাথে সংহতি প্রকাশ করেছে আমিনুল ইসলাম বুলবুলের নেতৃত্বাধীন বাংলাদেশ ক্রিকেট বোর্ড। গেল একুশ জুলাই রাজধানীর উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ছুটির ঘণ্টা বাজার সময়টাতেই শিক্ষার্থীরা এক মর্মান্তিক পরিণতির শিকার হন। বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান যান্ত্রিক ত্রুটিতে আছড়ে পড়ে স্কুলের প্রাইমারি শাখার ওপর। এতে মুহূর্তেই না ফেরার দেশে পাড়ি জমান অনেক কোমলমতি শিক্ষার্থী। অনেকে গুরুতর আহত অবস্থায় জীবনের শেষ শক্তিটুকু দিয়ে লড়াই করছেন বেঁচে থাকার। এই মানবিক বিপর্যয়ের সময়টায় সাকিব আল হাসান, মাশরাফি বিন মর্তুজা, তামিম ইকবাল সহ ক্রিকেটের বড় বড় সব তারকারা শোক ও সমবেদনা জানিয়েছেন। Siam Chowdhury, BDCricTime.